মায়ের সঙ্গে ঝগড়া করে ফ্ল্যাটের ছাদ থেকে ঝাঁপ। নিউ ব্যারাকপুরে মৃত্যু নবম শ্রেণীর এক ছাত্রীর। সোমবার সকালে বাবা কাজে বেরিয়ে গিয়েছিলেন, দাদা কলেজে চলে যান। মা বাড়ির কাজে ব্যস্ত ছিল, আর সেই ফাঁকে মেয়েটি ফ্ল্যাটের ছাদে চলে যায়, ঝাঁপ দিয়ে পড়ে যায় নিচে। মায়ের সঙ্গে ঝগড়া হয়েছিল রাতে, সেই জন্যই সকালে ফ্ল্যাটের ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন নবম শ্রেণীর এক ছাত্রী। সোমবার ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার নিউ ব্যারাকপুর থানা এলাকায়। বছর 14 নাবালিকার মৃত্যুতে শোরগোল এলাকায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। রবিবার রাতে মায়ের সঙ্গে কোনো একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি হয় 14 বছরের মেয়েটি। মায়ের বকা খেয়ে চুপ করে নিজের ঘরে গিয়ে শুতে চলে গেছিল সে। সোমবার সকালে বাবা কাজে বেরিয়ে যান এবং তার দাদা কলেজে বেরিয়ে যান। মা বাড়ির কাজে ব্যস্ত ছিল, আর সেই ফাঁকে মেয়েটি ফ্ল্যাটের ছাদে চলে যায়, তারপর ঝাঁপ দিয়ে নিচে পড়ে যায়। হঠাৎই জোরালো শব্দ শুনে আশেপাশের বাড়ি থেকে উঁকি দিয়েছিলেন প্রতিবেশীরা। কিছু একটা পড়তে দেখেছিল পথ চলতি কিছু মানুষ সেখানে জড়ো হয়ে যায়। দেখেন মেয়েটি রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। শুরু হয় চিৎকার এবং চেঁচামেচি। ঘর থেকে বেরিয়ে আসেন ছাত্রীর মা ও মেয়েটি উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। গোটা ঘটনা তদন্তে পুলিশ।
ছিলাম তখন আমি জোরে একটা আওয়াজ পাই যে মনে হচ্ছে যেন কিছু পড়লো উপর থেকে। তা এই পাশে ফ্ল্যাট হচ্ছে তো অনেক সময় এরকম পড়ে, তা আমি বুঝতে পারছি না। তা আমি আর যাইনি, আমার হাজব্যান্ড আওয়াজ পেয়ে দেখেছে বারান্দায় এসে, দেখে গিয়ে আমাকে নিচে এসে বলছে যে মনে হয় ওই ফ্ল্যাট থেকে কেউ ঝাঁপ দিয়েছে। আমি তাড়াতাড়ি দৌড়ে এসেছি, এসে দেখি মেয়েটা এই 7-8-এ পড়ে মনে হয়।
পারস্মিতা নাম?
হ্যাঁ, আমি ঠিক নাম বলতে পারবো না, ওরা তো নতুন এসছে।
পারস্মিতা নাম? আর ওরা আগে চেনেন না, তাই তো?
না, ওরা ফ্ল্যাট কিনে নতুন এসছে। এমনি দেখি ওর মা সকালবেলা স্কুলে নিয়ে টিয়ে যায় এই।
কি থেকে কি কারণে জানেন না?
না না না, বলতে পারবো না।
শোনা গেল উনি মা বকাবকি করেছে শুনছি।
ও, সে হয়তো হতে পারে, তা আমি ঠিক বলতে পারবো না।
এটা কখন হয়েছে?
এই তো এই 11টা নাগাদ, 11টা নাগাদ।
11টা। আচ্ছা, তো ওখান থেকে হাসপাতালে নিয়ে গেল।
হ্যাঁ, তারপরে অ্যাম্বুলেন্স এসছে, পুলিশ এসছে।
একদম রাস্তার উপরেই পড়েছে?
হ্যাঁ, একদম রাস্তার উপরে পড়েছে, মনে হচ্ছে একদম শুয়ে আছে, এমনি আর কিছু না।
এই ফ্ল্যাটটা কি নতুন হয়েছে?
হ্যাঁ, এই তো এই 2-3 বছর হলো।
ওরা আগে কোথায় থাকতো কিছু জানেন না?
না না না, বলতে পারবো না।
আপনাদের তো এটা বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের নিজেদের বাড়ি।
আপনার নাম?
আমার নাম সুতপা হালদার।
ঠিক আছে, thank you.
কলেজে চলে গেছিলেন তো?
না, আমি একটা ইনস্টিটিউটে ওইখানে পড়ি আর কি, তো ওইখানে গেছিলাম।
হ্যাঁ, তারপর?
যখন ফিরছিলাম তখন হঠাৎ মা ফোন করে বলে যে এরকম এরকম হয়ে গেছে। তো পরে আমাকে বলে ডাইরেক্ট হসপিটাল পৌঁছাতাম, ডাইরেক্ট হসপিটাল পৌঁছে যাবো জানি।
কিন্তু ও কালকে রাতে কি কোনো গন্ডগোল হয়েছিল?
না না, ও সকাল থেকে শুধু বলছে আমার পেট ব্যথা করছে, আমার পেট ব্যথা করছে, এরকম বলছিল। তারপর স্কুল আজকে যাওয়ার কথা ছিল, স্কুলও যায়নি আজকে।
কোন স্কুলে পড়তো?
কেন্দ্রীয় বিদ্যালয়।
কেন্দ্রীয় ব্যারাকপুরে?
হ্যাঁ, সল্ট লেক।
সল্টলেকে। আচ্ছা, এটা ব্রাইট মানে ভালো স্টুডেন্টও নাকি?
সল্ট লেক, হ্যাঁ।
ভালো স্টুডেন্ট বলবো না, বাট মিডিয়াম আর কি, এই আর কি।
তারপরে এরকম একটা ঘটনা কি নিজে পড়ে গেল নাকি?
আমি নিজেও বুঝতে পারছি না, কোনো আইডিয়া নেই যে এত ভয় পেত সব, মানে ছোটো মতো অন্ধকারে যত ভয় পাচ্ছে সে এত বড় কী করে স্টেপ নিয়ে নিল, আমি নিজেও বুঝতে পারছি না।
কিন্তু মানে এটা কি বলবেন, মানে এটা কেউ কেউ বলছে বা পুলিশের কাছে যে ইনফরমেশন আসছে যে নাকি নিজেই ঝাঁপ দিয়েছে,
কি আমি কী করে বলব, আমি ছিলামও না, বাড়িতেও ছিলাম না যে কিছু যে আগের তো কিছুই সেরকম হয়নি, কিছু মানে সেরকম কিছু হয়নি কি যে মানে এমন যে কিছু যে এরকম স্টেপ নিয়ে নেবে এরকম তো কীরকম কিছুই হয়নি।
কিন্তু আগের কোনো সূত্র? কালকে রাত্রিরে নাকি কোনো একটা মায়ের সাথে ঝামেলা হয়েছিল, বচসা হয়েছিল।
ও তো পড়াশোনা নিয়ে যেমন নর্মাল ঝামেলা ওরকমই, ওর থেকে বেশি কিছুই হয়নি। আমিও ছিলাম বাড়িতে, তো ওর থেকে বেশি কিছু হয়নি। পড়াশোনা নিয়ে যেমন হয় আর কি ঝামেলা আর কি, ওইটুকুই।
14 বছরের মেয়ে পড়াশোনা নিয়ে বকার কারণে এভাবে আত্মহত্যা যদি করে, সেটা তো খুব খারাপ একটা দৃষ্টান্ত।
এখন রিজনটা কি সেটা তো আমি বলতে পারবো না, যেটু হয়েছে সেটাই বলছি আপনাকে এখন।
আপনার নাম?
গীত মজুমদার।
Thank you, আপনাকে ডিস্টার্ব করছি না।